5 সিটের সোফা সেট আপনি ৯,০০০ টাকার মধ্যে কমপ্লিটলি পাবেন। তো এইগুলো মোটামুটি টেকসই কেমন হয় একটু ধারণা দেন তো ভাইয়া।
নর্মালি ধরেন আপনি এটা চাইলে 10 বছর ইউজ করতে পারবেন। সেমটাই হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও হচ্ছে 9000 টাকা।
ব্ল্যাক কালারটা।
এইটার প্রাইসটা হচ্ছে আজকে হচ্ছে 4000 টাকায় দিয়ে দিব এই ভেলভেট সোফা সেট। তো আজকে হচ্ছে এই ভিডিওর জন্য ধামাকা অফার থাকবে, সেটা হচ্ছে আপনার কেউ যদি সোফা সেট নেয় সেক্ষেত্রে আমরা তাকে দেবো 5500 টাকায়।
আচ্ছা, হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা সরাসরি কারখানায় চলে আসছি যেখানে মেকিং করা হয় সোফা সেট। আর আজকের এই ভিডিওতে পাবেন মাত্র ২৫০০ টাকায় সোফা। আমরা আছি এই মুহূর্তে jatrabari বস ফার্নিচারে, যেখান থেকে আপনাদেরকে সোফার হিউজ কালেকশন দেখাবো। আমাদের সাথে স্বাধীন ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাইয়া। অনেক অনেক সোফার কালেকশন দেখা যাচ্ছে, মাত্র ২৫০০ টাকা থেকে শুরু থাকবে আজকে।
জি ভাই, মাত্র 2500 টাকা থেকে সোফা শুরু আজকে।
মানে একটা সোফা সেট নেবেন আপনি, চিন্তা করা যায় ২৫০০ টাকায় পাবেন। আর সেটা পাবেন কিন্তু এই বস ফার্নিচারে। ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে jatrabari থেকে আপনার এই ডেমরা যে ফ্লাইওভার ব্রিজটার এখানে শেষ থেকে হাতের বামে কাউকে বললেই হবে kajla uttor para।
হুম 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 আচ্ছা আচ্ছা, এখানে আসলে কিন্তু ফোন নাম্বারে যোগাযোগ করবেন, তারা কিন্তু সরাসরি আপনাদেরকে এখানে নিয়ে আসবে, দেখে শুনে নিতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে অর্ডার করেও কিন্তু নিতে পারবেন। ভাই আমরা আজকে কোন সোফাটা দিয়ে শুরু করব?
আমরা আজকে ধরেন একটা সেট দিয়ে শুরু করি সর্বপ্রথম।
আচ্ছা,
হ্যাঁ, সর্বপ্রথম এই সেটটা দেখাই।
হুম হুম হুম
এই সোফার সেটটা একটা 3, একটা হচ্ছে 2।
আচ্ছা, মানে 5 সিটের।
হ্যাঁ, দেখেন একটা 3, হ্যাঁ 5 সিটার একটা সোফা, 5 সিটার একটা সোফা আজকে দিব হচ্ছে ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, নর্মালি ধরেন আমরা এর আগের ভিডিওতেও সেল করছি 5500 করে 3 সিটার।
আচ্ছা, ৫,৫০০ করে। আচ্ছা
হ্যাঁ, আর হচ্ছে 2 সিটার বিক্রি করছি 4500 করে।
আচ্ছা আচ্ছা,
আজকে হচ্ছে এই সোফা সেট দিব, 3 সিটার থাকবে হচ্ছে 5000 আর 2 সিটার হচ্ছে 4000।
হুম হুম, 2 সিটের ৪,০০০।
জি,
তাহলে টোটাল প্যাকেজটা কত আসলো?
টোটাল প্যাকেজটা হচ্ছে 9000 টাকায় পাবেন শুধু একটা সোফা সেট।
মানে 5 সিটের সোফা সেট আপনি ৯,০০০ টাকার মধ্যে কমপ্লিটলি পাবেন।
জি ভাই,
ভাইয়া এই সোফাগুলোর ম্যাটেরিয়ালস কি কি বলেন তো?
এই সোফাগুলোর ম্যাটেরিয়ালস এই যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমরা 4 ইঞ্চি সলিড ফোম দিই।
হুম, আচ্ছা,
হ্যাঁ, 4 ইঞ্চি সলিড ফোম, তারপরে হচ্ছে artificial leather, pure artificial leather use করি।
ওকে, artificial leather.
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াটার প্রুফ, এটা আপনি ধরেন যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ নাকি? আচ্ছা,
হ্যাঁ, ধরেন অনেক সময় বারান্দায় চাইলেন যে ধরেন বৃষ্টি টিষ্টির সময় ভিজে যাবে, এমন কিছু না, আপনি চাইলে বারান্দা রেখে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা, বারান্দায় রেখেও কিন্তু ইউজ করা যাবে। তার মানে ময়লা লাগলে আপনি ভিজা ন্যাকড়া দিয়ে মুছে ফেলবেন, কোনো সমস্যা হবে না।
জি, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আর কাঠগুলো এটার ভিতরে কি কাঠ ইউজ করা হয়েছে?
আচ্ছা, এটার ভিতরে কাঠ ইউজ করতেছে সলিড প্লাইউড।
আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে মেহগুনি কাঠ।
মেহগুনি কাঠ।
হ্যাঁ, এই দুইটার কম্বিনেশন হচ্ছে ফ্রেম।
আচ্ছা, তো এইগুলো মোটামুটি টেকসই কেমন হয় একটু ধারণা দেন তো ভাইয়া।
নর্মালি ধরেন আপনি এটা চাইলে 10 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে যত্ন করে ইউজ করলে 10 বছর ইজিলি ইউজ করা যাবে।
হ্যাঁ, মানে অনায়াসে 10 বছর কিচ্ছু হবে না। হ্যাঁ, ইউজ করা যাবে। তার ভিতর থেকে একটা এই আপনার হচ্ছে এই কারণ হচ্ছে আপনার যে ফ্রেমে কিছু হবে না।
হুম, আচ্ছা,
হ্যাঁ, ফ্রেম খুব মানে হেভি ধরনের করা।
ওকে,
আর হচ্ছে ধরেন আপনার 4-5 বছর পরে এই যে আর্টিফিশিয়াল লেদারটা, এই লেদারটা ফাটল শুরু করবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আপনার হচ্ছে 4 থেকে 5 বছর পরে তাও
আচ্ছা, ওকে, খুবই চমৎকার ভাইয়া। এই যে যেটা দেখাচ্ছেন যে লেদারটা, এই লেদারগুলো কি আসলে কালার হয় নাকি বিভিন্ন কালার?
জি হ্যাঁ, বিভিন্ন কালার হবে, আপনি চাইলে যেই কোনো কালার নিতে পারবেন। আপনার ধরেন কোনো পছন্দের কালার থাকলে, আপনার যদি চকলেট বলেন, মেরুন বলেন, অ্যাশ বলেন, হ্যাঁ ব্ল্যাক, যেই কোনো ধরনের কালার, যে কোনো পছন্দের কালার আমরা ধরেন করে দিব।
হুম হুম মানে কাস্টমাইজ করে নেওয়া যাবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নেওয়া যাবে।
ওকে, চমৎকার। এই 5 সিটের সোফাটা পাচ্ছেন ধামাকা অফারে মাত্র ৯,০০০ টাকায়। এরপর কোনটা দেখাবো ভাইয়া?
এরপর হচ্ছে এই যে ব্ল্যাক কালার একটা সোফা সেট।
আচ্ছা, মানে ওই সেমটাই, এটা ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা এইটাও ধামাকা অফারে ৯,০০০ টাকায়, ম্যাটেরিয়াল সেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই সেমটাই হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও হচ্ছে ৯,০০০ টাকা। জি, Material same.
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আমি আপনাকে দেখাই আপনার হচ্ছে বেলভেটের সোফা। হ্যাঁ, আপনি দেখেন,
ভেলভেট, দেখেন এটা কিন্তু ভেলভেট ফেব্রিক্সের মধ্যে, খুবই চমৎকার।
3 সিটের একটা সোফা। ধরেন সবাই তো আর্টিফিশিয়াল লেদার দিয়ে ইউজ করে।
হুম হুম
হ্যাঁ, অনেকেই বলে ভাই আমাকে একটু বিভিন্ন কালার দিয়ে আপনার হচ্ছে ভেলভেট দিয়ে করে দেন, তাদের জন্য ভাই আজকে এই সোফা।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ,
এই সোফাটা দেখেন, এটা কিন্তু ভেলভেটের কালারটা হচ্ছে ডিপ গ্রিন, আর এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে।
মেরুন কালার।
আচ্ছা, হুম হুম
আরও দুইটা কালার আছে এটার ভিতরে, একটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার, হ্যাঁ, আর একটা হচ্ছে আপনার ক্রিম কালার।
আচ্ছা, Cream colour.
জি
আচ্ছা, এইগুলোর ম্যাটেরিয়ালস কি সেমই থাকবে, শুধুমাত্র ভেলভেট?
জি, এগুলোর ম্যাটেরিয়াল আছে সেম, শুধু এই ভেলভেট ফ্যাব্রিকটা থাকবে।
আচ্ছা, ফেব্রিকটা থাকবে ভেলভেটের মধ্যে। এটা হচ্ছে 3 সিটের মধ্যে একটা সোফা, এটা হাতল ছাড়া।
জি, এটা হচ্ছে হাতল ছাড়া।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এইটার প্রাইসটা হচ্ছে আজকে হচ্ছে ৪,০০০ টাকায় দিয়ে দিব এই velvet sofa set.
Velvet sofa set 3 সিটের, এটা কিন্তু মাত্র ৪,০০০ টাকায় থাকবে আজকে।
জি ভাই, মনে করেন এই থেকে কম দামে এই সোফা ধরেন কেউ দিতে পারবে না।
হুম
একটা ভেলভেট ফ্যাব্রিক সবাই জানে যে ধরেন এটার প্রাইসটা কিরকম, হ্যাঁ প্রাইসটা খুবই হাই থাকে।
হুম হুম রাইট।
তো কাস্টমার ধরেন এর আগের ভিডিওতে আমরা যখন ভিডিও করছি তখন কাস্টমার বলছে ভাই ভেলভেট দেখেন, ভেলভেট দেখেন, তাদের রিকোয়েস্ট হচ্ছে এইটা করা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই ভেলভেটের সোফা কিন্তু অনেকেই খুঁজেন, অনলাইন সার্চ করলেই এটার দাম পান আপনারা 7, 8, 9 হাজার টাকা, 10,000 টাকা, 12,000 টাকা কোনো কোনো সময়।
১২,০০০ টাকা, হ্যাঁ
বাট এই সোফাটা আপনারা ফ্যাক্টরি থেকে নেবেন মাত্র কত টাকা?
মাত্র ৪,০০০ টাকা।
৪,০০০ টাকায়। চমৎকার ভাইয়া। পেছনে দুইটা দেখা যাচ্ছে একটু ভিন্ন ডিজাইনের।
যে এইটা হচ্ছে আরেকটা ডিজাইনের একটা হাতল ছাড়া এই অ্যাশ কালারের সোফা সেট।
আচ্ছা, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের,
জি, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, এটা হচ্ছে ডায়মন্ড, হ্যাঁ ডায়মন্ড বাটন দেওয়া।
স্টোনের কাজ করা আছে। আচ্ছা, ওকে,
এখানে নর্মালি এই সোফাটা ধরেন ম্যাটেরিয়াল সব কিছু সেম, হ্যাঁ আর্টিফিশিয়াল লেদারটাও সেম।
হুম হুম আচ্ছা,
তাও এই সোফাটা আমরা গত ভিডিওতে দিয়েছিলাম হচ্ছে ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা, আর হচ্ছে টু সিটটা হচ্ছে ২৫০০ টাকা।
৩৫০০ টাকা, ২৫০০ টাকা,
তো দুইটা হচ্ছে আপনার ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
তো আজকে হচ্ছে এই ভিডিওর জন্য ধামাকা অফার থাকবে, সেটা হচ্ছে আপনার কেউ যদি সোফা সেট নেয় সেক্ষেত্রে আমরা তাকে দেবো ৫,৫০০ টাকায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম ৫,৫০০ টাকায় কি সেট?
জি, ৫,৫০০ টাকা সেট নিয়ে যাবে।
মানে 5 পিসের সেট?
জি, 5 পিসের সেট।
ও মাই গড, দেখেন 5 পিসের সেট পাবেন, স্টোন দেওয়া আছে এবং 100% কিন্তু অথেন্টিক একটা লেদার এখানে দেওয়া আছে, যেটা আর্টিফিশিয়াল লেদার। এই লেদারের কালারগুলো চেঞ্জ করে নেওয়া যাবে।
জি হ্যাঁ, যেই কোনো কালার ধরেন আপনারা যেই কোনো কালার বলেন, ব্ল্যাক, মেরুন, অ্যাশ, এখানেও ধরেন কিছু কালার আছে।
হুম।
এরপরও আপনারা চাইলে ধরেন আপনাদের কোনো পছন্দের কালার থাকলে আমরা এটা ধরেন মেক করে দেবো, কারণ আমরা হচ্ছে ম্যানুফ্যাকচারার, আমাদের কাছে সব কিছু সম্ভব, যে কোনো কালার।
আচ্ছা, এইখানেই তো তৈরি হয় আপনার সোফাগুলো।
হ্যাঁ, আমাদের এখানেই তৈরি।
আচ্ছা, এইখানেই তৈরি, এইখান থেকেই কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায় এবং কিন্তু আপনারা চাইলে সরাসরি এখানে আসবেন, দেখে শুনে নিতে পারবেন।
জি,
অবশ্যই এই সোফাগুলো, এই যে 2 সিটের যে সোফাটা, এটাই কিন্তু মূলত ২৫০০ টাকা, অনলি ২৫০০ টাকায়।
২৫০০ টাকা।
আর এই সেটটা নিতে পারবেন মাত্র ৫,৫০০ টাকা হলে। তো ভাইয়া, এই সোফাগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে যদি কেউ বলে যে আমরা আসলে কাস্টমাইজ করে নিব, সেই ক্ষেত্রে সেটাও তো দেওয়া যাবে।
জি, হুম হুম হ্যাঁ, সেক্ষেত্রে সেটাও পসিবল।
আচ্ছা, কাস্টমাইজ ডিজাইনও কি আপনারা করে থাকেন কিনা?
জি, কাস্টমার ডিজাইনও করে থাকি। এই যে আপনার পিছে একটা সোফা দেখতে পারবেন, একটু উপরে রাখা, হ্যাঁ, একটু প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম একটু প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা
এই সোফাটা গতবার ছিল হচ্ছে আপনার, আমরা ব্ল্যাক কালার ভেলভেট দিয়ে করছিলাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো কাস্টমার অর্ডার এই সোফাটা এখনো পুরোপুরি রেডি হয় নাই, তো যে কারণে এখানে রাখা আর কি, হ্যাঁ, দেখানোর জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো এইটা উনি এই কালার দিয়ে নিছে আর কি, এই ভেলভেট ফ্যাব্রিক দিয়ে।
আচ্ছা হুম হুম হুম
হ্যাঁ, তো এটা কাস্টমাইজ করি যে এটা হচ্ছে বোঝানোর জন্য এটা দেখানো।
আচ্ছা, তো এইরকম কাস্টমাইজ করে এই ধরনের সোফাগুলো কত টাকা?
হ্যাঁ, এই সোফাগুলো হচ্ছে বিক্রি করে হচ্ছে ১২,০০০ টাকা করে।
১২,০০০ টাকা করে।
জি
আচ্ছা, ওকে, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, সবচাইতে কম খরচে আপনারা কিন্তু এখান থেকে ম্যানুফ্যাকচারের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন এই সোফা সেটগুলো।
জি।
যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে, সরাসরি চলে আসতে পারেন, অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।